আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বৃত্তি পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় বাকি নাই। আমরা যখন জ্যামিতি করতে যাই তখন কিন্তু আমরা সবই পারি, কিন্তু কোণের মান নির্ণয় করতে গেলে আমাদের একটু হযবরল হয়ে যায়, আমরা কোণের মান নির্ণয় করতে পারি না। আজকে তিনটা অঙ্ক আছে এখানে, এই তিনটা অঙ্ক আমরা কোণের মান নির্ণয় করা শিখব। দেখো, প্রথমে আর বলেছে যে এখানে একটা সামান্তরিক দেওয়া আছে, সামান্তরিকের খ প্লাস ঘ সমান কত ডিগ্রি? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ সমান দেওয়া আছে 50 ডিগ্রি, গ সমান কত দেওয়া আছে 50 ডিগ্রি। এখন আমাদের বের করতে হবে এই খ আর ঘ, এই দুইটা যোগ করে কত হয় সেটা আমাদের বের করতে হবে, খ এবং ঘ। তো আমরা কিন্তু এটা জানি যে সামান্তরিকের বিপরীত কোণ দ্বয় সমান, পরস্পর সমান। তাহলে গ এর বিপরীত হলো ক, গ এর বিপরীত কি ক? তাহলে গ যদি 50 ডিগ্রি হয় তাহলে ক কত ডিগ্রি? 50 ডিগ্রি। গ কত ডিগ্রি? 50 ডিগ্রি, তাহলে ক আমাদের 50 ডিগ্রি। আচ্ছা, তাহলে ক প্লাস গ, ক প্লাস গ, কোণ ক প্লাস কোণ গ হলো আমাদের কত? 50 যোগ 50 সমান 100 ডিগ্রি। তাহলে এই দুইটা যদি 100 হয় তাহলে অন্য দুইটা কত হবে? আমরা তো জানি যে চতুর্ভুজাকৃতি যতগুলো আকৃতি আছে সবগুলোর চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি। চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি। তার মধ্যে যদি আমাদের দুইটা কোণ, এই যে ক এবং গ, এই দুইটা মিলে যদি 100 ডিগ্রি হয় তাহলে 360-এর মধ্যে আর বাকি থাকে কত? 260। তাহলে এই দুইটা মিলে আমাদের কত হবে? 260 ডিগ্রি। কত ডিগ্রি হবে? 260 ডিগ্রি। এটা একটা পদ্ধতি। আরো অনেক পদ্ধতি আছে, আমরা কয়েকটা নিয়ে আলোচনা করছি, একটু খেয়াল করো। সামান্তরিকের ক্ষেত্রে সন্নিহিত দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, সন্নিহিত দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তার মানে এখানে খ আর গ এই দুইটা কোণ মিলে কত ডিগ্রি? 180 ডিগ্রি। খ কোণ খ যোগ কোণ গ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। কত ডিগ্রি? 180 ডিগ্রি। তার মধ্যে গ যদি 50 ডিগ্রি হয় তাহলে খ কত? খ 130 ডিগ্রি। খ 130 ডিগ্রি। খ এর বিপরীত হলো ঘ, সামান্তরিকের বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, তাহলে খ 130, ঘ হবে 130, 130 আর 130 যোগ করলে হবে 260 ডিগ্রি। ওকে, দেখো এখন পরের অঙ্কগুলো খুবই সহজ মনে হবে। পরের দুইটা এখানে বলেছে ওপরের চিত্রটিতে ঘ কোণ সমান কত ডিগ্রি? আচ্ছা, এখানে খ দেওয়া আছে 120 ডিগ্রি, এর বিপরীত হলো ঘ। আমরা একটু আগেই বললাম সামান্তরিকের বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, তাহলে কত হবে? 120 ডিগ্রি। মুখে মুখে বের করতে পারলাম। আর 164 নম্বর যেটা আছে এখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের তিনটা কোণ দেওয়া আছে। কয়টা কোণ? তিনটা কোণ। এটা 90, এটা 90, এটা 120। এই ক কোণটা কত সেটা বের করতে হবে। তো ট্রাপিজিয়াম হোক আর যাই হোক, চতুর্ভুজ আকৃতি যে কোনো কিছুর চার কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। চার কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। এই তিনটা মিলে কত হচ্ছে? তিনটা মিলে হচ্ছে 90 যোগ 90 যোগ 120, কত হচ্ছে? তিনটা মিলে হচ্ছে কত ডিগ্রি? 300 ডিগ্রি। তিনটা মিলে কত ডিগ্রি হচ্ছে? 300 ডিগ্রি। তাহলে 360 হতে আর বাকি থাকে কত? 60 ডিগ্রি। তাহলে এটা হবে কত? 60 ডিগ্রি। আশা করছি কোণের মান নির্ণয় করা এই তিনটা বা সামান্তরিকের বা রম্বসের বা চতুর্ভুজের তোমরা খুব সহজেই পারবা। ধন্যবাদ।